ওই যে শাকচুন্নিটারও আসির নাগছে। ওই যে ইয়েটা, মরাটা দেখতেই পাং না একদম। এ মা, শম্পাদি যে, কেমন আছো?
মা, আমিও দেখি নাই রে।
হ্যাঁ, আমিও তো দেখিনি গো। তোমাকে কি যে সুন্দর লাগছে না, মানে কি বলি আর।
হ্যাঁ, thank you go. তোমাকেও না খুব সুন্দর লাগছে। ঠিক আছে, আসো একদিন আমার বাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ, আসবো নি।
হ্যালো গাইস, তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। এ দা রে।
হ্যাঁ।
মুই একটা কথা কবার চাং।
কি?
আর মোর একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা সাবস্ক্রাইব করি দাও না।
ওই কি এরকম আগাই দেখ তো পাগলা, ওইটি না করি দেওয়া আছে।
আরে দা, ইয়ে নাম কি তে রে?
লে, দি মেলা পরে করি।
আরে ক না নামটা, দেখো ভিডিও কেমন তা, তুইও পারিস। ক।
কি করি দি মেলা রে, পাড়ার চ্যাংড়া তুই দেখ তো ভাই, তো পাড়ার চ্যাংড়া তো আমরা কোনোদিন আনসাবস্ক্রাইব ইয়ে কর্ম দেখ তো, তো করি দিছি, হলে তো চিন্তা করা হবে না। ভাই, হয়েছে, করি দি মেলা পরে।
নামটা ক তো চ্যাংড়া।
এই ছাতা মোর এই নামটা মানে কি, নেত্রা, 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 নেত্রা ভোটা নাকি?
হ্যাঁ, কি ক?
এ নুমাই, Gadra Raja।
হ্যাঁ, হ্যাঁ, ওই, ওই, Gadra Raja।
তো তুইও?
হ্যাঁ, ওই, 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 আরে হয়েছে, করি দি।
হ্যাঁ রে, যা, করে নে, করছং।
ঠিক আছে।
করছে?
যা, তোরটা ফির?
এই, মোটা করা আছে রে পাগলা।
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, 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 যা, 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 কোনো ব্যাপার না। হ্যাঁ, হ্যাঁ। গেছে, দেখুন রে মোবাইলটা।
হ্যাঁ, কি করিস? আরে, আরে, কি রে? তুই ফির আনসাবস্ক্রাইব করলু কে?
ঠিক আছে। তুই কি পাগল নাকি? হ্যাঁ? উইয়া হইল পাড়ার চ্যাংড়া।
হ্যাঁ।
পাড়ার চ্যাংড়া দুই দিন পরে যখন তোর সামন দিয়ে মোটরসাইকেল ধরি যাইবে, তখন না তোরে বাপ কবে, "ওই দেখ, রাজাটা কি সুন্দর উন্নতি করিল জীবনে, তুই কি করলু?" তখন কি আর তুই এখন বসিয়ে এটি আড্ডা মারির পাবু রে মোর সাথে?
না।
হ্যাঁ, পাবু নিয়ে। তাহলে পাড়ার চ্যাংড়ার সব সময় উন্নতি করলে তোর অবনতি হবে, এই কথাটা মাথাত রাখতে হবে। উইয়া উঠির গেলে উইয়া টানিয়ে নিচুত নামাইতে হবে। আর পাড়ার চ্যাংড়া যদি উন্নতি করে, তাহলে তখন পাড়ার তোর ডিমান্ডটা করে দেবে, তোর ডিমান্ডটা কমবে। তখন 10টা লোক কি করবে? ওই ডিমান্ড এলা ওই রাজার ওটি যাবে, তখন কি আর তুই ডিমান্ড পাবু রে? হ্যাঁ, তাহলে সেই জিনিসগুলি ভাবতে হবে, বুঝে না কোনো না। ছি পচা, তুই এলে কামাই করলু পচা, ছি, এই বয়সী মানসি চেংড়ি ধরি এসে বাড়ি, ছি।
না পচা, তুই একদম ঠিক কাজ করছিস। মাইনষের কথা শুনিস কে তুই? মাইনষের কথা শুনে কি ইয়ে করবি? মাইনষে তো খাওয়া দিবি নাকি?
ওই দি, শোন, এই দি, মুই একটা কথা কং। দেখ, আমরা বল নিজের মধ্যে এক না ক্যাসাল আছে, কিন্তু এটি একত্রিত হওয়ার সময় মুই জানং তুইও মোক দেখির পাস না, মুইও তোক দেখির পাং না, কিন্তু এটি যে আমার একত্রিত হওয়া খাবে। কারণ? কারণ ওই যে, ওই বউয়ের মুখখানা দেখছেন? দেখো না। দেখছেন? মুখখান দেখছেন? আর আমার মুখখান দেখো, ওই দেখো।
দেখছিস? চেংড়ির মুখখান কি সুন্দর। এই বউ যদি পাড়াত থাকে, তাহলে বল আমরা আর কোনো দাম পামু না হে। ওই জন্যে যেমন করি হোক, এই বউ খেদাই খাইবে, বুঝিস না?
না, না, কথাটা তো ঠিকই কইছিস।
হ্যাঁ, হ্যাঁ, ওইটে। তা, বৌমা, তোমার একরে মুখখান দেখিয়ে না, মোর একরে সেই একরে ভাল লাগে, এত মিষ্টি মুখ তোমার। কি কং আর?
না হে বৌমা, এলে তোমার সব চক্রান্ত কন।
না, ও পচা, এদি শোন, শোন এদি।
এদিকে এসো বৌমা।
শোন, মুই কং কি যে, ওই যে, এই চেংড়ি ভাল নয়, এই চেংড়ি আগত একবার পালাইছে, বুঝছিস? তোর বিশ্বাস না হয় তো, বিশ্বাস না হয়। বৌমা, তোমরা কি, কথাটা সত্যি হয় কি না হয়? তোমরা পালাইছেন না না পালাইছেন, কন তো?
কন তো বৌমিয়া, যখন ওই যে ছোটবেলা ছোঁয়াছুঁয়ি খেলাইছেন, তখন যখন শুবিয়ে রাখছে, তখন দাঁড়েছিলেন না পালাইছেন?
পালাইছং।
আরে এদিক কন, এদিক।
পালাইছং, পালাইছং।
দেখছিস, দেখছিস? হ্যাঁ, দেখছিস পালাইছে কইছে? হ্যাঁ?
তা মুই এলা কি করি?
কি করবু আরো? খেতে দেখ, খেতে দেখ, এলে রাখি নিয়ে।
ওই, যা রে, যা।
কে?
দেখি পাও না।
মুই বুঝি তো দেখি পাও।
কি করে?